আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog's. তো আজকে হচ্ছে ২৬ রোজা আর আজকে হচ্ছে শবকদরের রাত। আর এই রাতে হচ্ছে আমরা যতটুকু সম্ভব আল্লাহর ইবাদত করব। আল্লাহর কাছে একটা জিনিসই চাইবো, আল্লাহ তুমি এই পবিত্র রাতে আমাদের সবাইকে মাফ করে দাও আর এই বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করো, আমিন। তো এই তো এখানে হচ্ছে চিড়ার ডেজার্টও অলরেডি রেডি করা হচ্ছে। আর হচ্ছে আজকে লেবুর শরবত তৈরি করা হবে, যেহেতু এত পরিমাণে গরম, তো গরমে হচ্ছে আজকে চিন্তা করলাম লেবুর শরবত তৈরি করা হোক। আর লেবুর শরবত কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে হচ্ছে প্লেটিংয়ের কাজও শেষ। তো আজকে ইফতার এই তো আলহামদুলিল্লাহ, চিড়া, শরবত, ছোলা, তারপর হচ্ছে চিকেন রোল, তারপর আর শাকের বড়া, বেগুনি, আলুর চপ, তো সব কিছু আলহামদুলিল্লাহ রেডি করা হয়েছে। পেঁয়াজও রেডি করা হয়েছে, সব কিছু রেডি। তারপর আজকে ভেন্ডির হচ্ছে একটা বড়া তৈরি করা হয়েছে। তো আজকের ইফতার এই তো। তো সবাই হচ্ছে আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই তো দেখতে দেখতে হচ্ছে এখন আজান দিয়ে ফেলেছে। তো এখন হচ্ছে আমরা সবাই ইফতার করে নেব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।